আমরা এখন জেনেটিক্স শুরু করব। জেনেটিক্স খুবই মজার জিনিস, তবে মাঝে মাঝে আমরা ডিএনএ কি, ক্রোমোজোম কি, ক্রোমাটিন কি, এই ছোট ছোট জিনিসগুলো ভুল করি, জিন কি আমরা বুঝি না। তো আমি তোমাদের আজকে এই কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেব। ওই অংশটা যেটা আমি যখন বোঝাবো প্রয়োজনে তিনবার দেখবা। কয়বার দেখতে হবে? তিনবার দেখতে হবে, নইলে মনে থাকবে না। দেখানোর সময় মনে হবে আচ্ছা এগুলো সহজ, কিন্তু মনে থাকবে না। সো এই ক্লাসটার ওই পোর্শনটা তিনবার দেখবা, তাহলে আজীবন মনে থাকবে। SSC ও সহজ হবে, ইন্টারমিডিয়েটও সহজ হবে, ঠিক আছে? আচ্ছা আসো, তো এখানে কিছু কথা বলা আছে। দেখো জীবের বংশগতি কি জিনিস। দেখো তোমার দাদা দাদি এবং তোমার নানা নানি, বলো তো এটা একটা বংশ না? নানা নানির বংশ, এটা কি দাদা দাদির বংশ না? বংশ, তাই তো। এটা হলো তোমার বাবা যে এখান থেকে আসছে, এটা হচ্ছে তোমার মা যে এখান থেকে আসছে, তাহলে এরা আরেকটা বংশ না বলো তো, প্রজন্ম না আরেকটা। এবং তুমি তোমার ভাই বোন, তোমরা কিন্তু আরেকটা প্রজন্ম বা আরেকটা বংশ। খেয়াল করে দেখো সবার মধ্যে একটা জিনিস আছে যেটা এখান থেকে তোমার কাছে আসছে, এখান থেকে তোমার কাছে আসছে। কি আসছে দেখো, এদের ক্রোমোজোমগুলো তোমার বাবা মার কাছে আসছে, এদের ক্রোমোজোমগুলো তোমার বাবা মার কাছে আসছে। মানে এখান থেকে তোমার বাবা এবং এখান থেকে তোমার মা পাইছে। কি পাইছে? এই জিনিসটা। এবং এই জিনিসটা দেখো আলটিমেটলি কি আসছে, তোমার কাছে আসছে না? আসছে। তাহলে বলো তো বংশ থেকে বংশে কোনটা গতি প্রাপ্ত হচ্ছে, যাচ্ছে কোনটা? সো গতি বলতে অ্যাকচুয়ালি যাচ্ছে কি এইটা বোঝায়। বংশ থেকে বংশে কি যাচ্ছে, গতি নিশ্চয় বুঝছো তোমরা, রাইট? সো এই জিনিসটা যাচ্ছে, এই জিনিসটা যাচ্ছে। সো ক্রোমোজোমটা অ্যাকচুয়ালি বংশগতি, ক্রোমোজোমটা যাওয়াটাই হলো বংশগতি। এখন প্রশ্ন হলো ভাই ক্রোমোজোমের মধ্যে কি আছে? ক্রোমোজোমের মধ্যে লেখা আছে। কি লেখা আছে? এখানে কিছু তথ্য আছে। এই তথ্যগুলো ডিসাইড করবে তোমার বাবা কিংবা তোমার মা দেখতে কেমন হবে, তাদের আচরণ কেমন হবে, তাদের সুরত কেমন হবে। আবার তাদের মধ্যে যে তথ্যগুলো আসলো এই তথ্যগুলো আবার তোমার কাছে যাবে এবং তুমি দেখতে কেমন হবা, তোমার আচরণ কেমন হবে, তোমার হাইট কেমন হবে, চোখ কেমন হবে, তোমার গলার ভয়েস কেমন হবে, এভরিথিং এই তথ্যগুলো এখানে লেখা আছে। তাহলে এবার বলো তো কোন জিনিসটা বংশ থেকে বংশে গতিপ্রাপ্ত হয়? কোন জিনিসটা? ক্রোমোজোম। আর এই যাওয়াটাকে বলা হচ্ছে বংশগতি। বংশগতি হচ্ছে কার? বংশ থেকে বংশে গতিপ্রাপ্ত হচ্ছে কার? ক্রোমোজোমের। আর এই ঘটনাটার নামই হচ্ছে বংশগতি বা জেনেটিক্স, ঠিক আছে? ওইটাই দেখো এখানে বলছে বংশ থেকে বংশে ক্রমে ক্রমে বা বংশানুক্রমে সঞ্চারিত হওয়া। সঞ্চারিত হওয়া মানে যাওয়া। কি যাওয়া? ক্রোমোজোম যাওয়া। ক্রোমোজোমে কি আছে? তথ্য আছে, লেখা আছে।
তো এইটাকে বলা হয় বংশ, যে সাবজেক্ট এটা নিয়ে আলোচনা করে তাকে বলে বংশগতিবিদ্যা, এবং ইংলিশে বলা হয় জেনেটিক্স। এটা একটা জীববিজ্ঞানের শাখা। তো এখানে দেখো কিছু কনসেপ্ট দেওয়া আছে, এই কনসেপ্ট নিয়ে আমি তোমাকে একটা 3D model টডেল নানা কিছু দেখিয়ে দিতে পারি, কিন্তু তুমি কিচ্ছু বুঝবা না, তোমার কোনো কাজই হবে না। তোমার আমি ছোট করে বোঝাই। এই যে দেখো, এটা একটা ডিএনএ। কি এটা বলো? উল্টাপাল্টা করবো না। এটা একটা double helix, so it's a DNA। কেন আমরা এটাকে ডিএনএ বলি? কারণ এটা নিউক্লিয়াসে তৈরি হয়, এই জন্য এন আছে দেখো, এবং এটা একটা অ্যাসিড, এটা একটা অ্যাসিড, এই জন্য অ্যাসিড লেখা আছে, নিউক্লিক অ্যাসিড। তাহলে এটা হলো অ্যাসিড ধর্মী, এই জন্য অ্যাসিড। আর তার মানে কেমিক্যাল কিন্তু, তাই না? এই কেমিক্যালটা, এই রাসায়নিক পদার্থটা হচ্ছে অ্যাসিড ধর্মী, এই জন্য অ্যাসিড, নিউক্লিয়াসে তৈরি হয়, এই জন্য নিউক্লিক বলা হয়েছে। আর ডি বলতে বোঝাইছে যে এখানে একটা শর্করা আছে, এগুলোর ভেতরে শর্করা আছে, সেই শর্করাটার নাম হচ্ছে ডিঅক্সিরাইবোজ, বুঝছো? ডিঅক্সিরাইবোজ। তাহলে ডিঅক্সিরাইবোজ শর্করা আছে, নিউক্লিয়াসে তৈরি হয়, এবং এরা হলো আসলে অ্যাসিড, এই জন্য এর নাম ডিএনএ বা ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। আশা করছি বুঝতে পেরেছো। তো তোমার শরীরে তো অনেক তথ্য লাগবে, লাগবে না? কি কি তথ্য লাগবে আমি তোমাকে ছোট্ট একটা কম ধারণা দিই। তোমার ভ্রুটা মোটা হবে না সরু হবে, ভ্রুর মধ্যে ডিস্টেন্স কত হবে, জোড় ভ্রু হবে কিনা, ভ্রুটা একটু উপরে হবে নাকি নিচে হবে, শুধু এক ভ্রু থেকে লাখ লাখ কোটি কোটি বৈশিষ্ট্য কিন্তু পাওয়া যায়, সমস্ত কিছু লেখা থাকে এইটাতে। তাহলে বলো তো এটা কত বড় হবে? এটা অনেক বড় হবে। কত বড় হবে ডিএনএটা? অনেক বড় হবে, চিন্তার বাইরে হবে, বুঝছো? তো চিন্তার বাইরে যে জিনিসটা হবে সেই জিনিসটাকে আমরা একটা ছোট্ট কোষের মধ্যে যদি রাখতে চাই, একে কি গুছিয়ে রাখতে হবে না? গুছিয়ে মানে কি পেঁচিয়ে রাখতে হবে। তো পেঁচিয়ে রাখার জন্য তোমার হাতে তো কিছু নাই। এখন তুমি এক কাজ করলা যে ভাইয়া আমি আপনাকে কিছু প্রোটিন দিচ্ছি, 1 2 3 4, পেছনে আরেকটা আছে 5টা, আরো একটা আছে 6টা, আরো একটা আছে 7টা, আরো একটা আছে 8টা। কয়টা প্রোটিন আছে এখানে? 8টা প্রোটিন আছে। এই প্রোটিনটা 8টা থাকে বলে বলা হয় অক্টামার। অক্টামার, মার মানে খণ্ড, অক্টা মানে 8, তাহলে 8 খণ্ড। 8টা খণ্ড নিয়ে একটা প্রোটিন তৈরি হয়। এই প্রোটিনটার নাম হলো হিস্টন। কি নাম? হিস্টন। তাহলে পুরোটার নাম কি? হিস্টন অক্টামার। প্রশ্ন হলো ভাই এর নাম কেন হিস্টন? এর নাম তো আমরা অন্য কিছু রাখতে পারতাম, এর নাম নিউক্লিন রাখতে পারতাম বা অন্য কিছু রাখতে পারতাম, আমরা কেন রাখি নাই? রাখি নাই কারণ এর নামটা এমন কারণের এই নামটা আমরা রাখছি, এই নামটার অর্থ বুঝলে আমরা বুঝবো এর কাজ কি। হিস্টন শব্দের অর্থ হলো জাল। কি জাল? জাল মানে কি? সুতাগুলো পেঁচানো গোছানো, তাই না? তাহলে হিস্টন বলার কারণ হচ্ছে এই প্রোটিনটা ডিএনএটাকে গুছিয়ে রাখে, এই প্রোটিনটা এই লম্বা ডিএনএটাকে পেঁচিয়ে রাখে, এই জন্য এর নাম হিস্টন। 8টা যেহেতু খণ্ড সবসময় একসাথে থাকে, এই জন্য অক্টামার, 8 খণ্ড অক্টামার। তো এরকম অনেকগুলো লাগবে।
আমি অনেকগুলো দিলাম, তিনটাই আপাতত দিলাম। এবার তুমি চিন্তা করো তো, এই বিশাল জিনিসটা যদি আমি এখন এই তিনটাতে পেঁচাই, দেখো তো কি হয়। যেহেতু দেখছো বিশাল জিনিসটা এই প্রোটিনগুলোর জন্য কি পেঁচিয়ে ছোট হলো না? হয়েছে কি না? পেঁচিয়ে ছোট হয়েছে। তো এবার বলো এই জায়গায় কি কি আছে? এই জায়গায় আছে হলো হিস্টোন আছে, আর এই যে পাশে কি আছে? ডিএনএ আছে। কি কি আছে বলো তো? Histone plus DNA. তো এই প্যাচগুলো আছে না, এগুলো যে আরো পেঁচায় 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 আরো পেঁচায় পেঁচাইতে পেঁচাইতে যখন এইরকম অবস্থায় চলে আসবে, তখন আমরা এটাকে সুন্দর করে বলবো this is chromosome. তার মানে এগুলাই যদি আরো পেঁচায় তখন বলবো ক্রোমোজোম। তাহলে বলো তো ক্রোমোজোম মানে আসলে কি জিনিস? অনলি ডিএনএ না। ক্রোমোজোম মানে আসলে কি জিনিস? অনলি হিস্টোন না। ক্রোমোজোম মানে হলো ডিএনএ গুলো হিস্টোনে পেঁচানো থাকবে, অনেক প্যাচ থাকবে। তাহলে DNA plus histone equal chromosome. তাহলে এবার বলো ডিএনএ এটা না, যে এটা একটা কেমিক্যাল যেটা নিউক্লিয়াসে তৈরি হয়, এবার অ্যাসিড জাতীয়, এটা স্রেফ ডিএনএ। আর এই সাদাগুলো কি? Histone protein. তাহলে এই ডিএনএ এবং হিস্টোন প্রোটিন মিলে কি হলো? ক্রোমোজোম। ঠিক আছে, ক্লিয়ার? এখন প্রশ্ন হলো ভাই ক্রোমোজোম কি অনলি ক্রোমোজোম? ক্রোমোজোমে আর কিছু থাকে না? থাকে, এগুলোর ভেতরে ভেতরে কিছু এনজাইম খুঁজে পাবা তুমি। জঙ্গলের মধ্যে যদি মানুষ কাজ করতে চায় তাহলে জঙ্গল মানে কি শুধু জঙ্গল? জঙ্গলের মধ্যে মানুষও আছে, জঙ্গলের মধ্যে দুটো বাড়িও আছে, জঙ্গলের পার্ট ওগুলা না। তাহলে তুমি যদি এখন ক্রোমোজোমের ভেতরে যাও, তুমি এখানে কিছু এনজাইম পাবা, আরএনএ পাইতে পারো, সব কিছু মিলে অ্যাকচুয়ালি ক্রোমোজোম। বুঝছো? জঙ্গল মানে কি? বাড়ি ঘর, ভেতরে পাখি পশু, এভরিথিং মিলে। তো অত গভীরে আমরা যাব না, আমরা শুধু জানবো this is DNA, this is histone, histone and DNA যদি আমরা কম্বাইন করি, করে পেঁচিয়ে রাখি, this is chromosome. তাহলে ক্রোমোজোম মানে হলো হিস্টোন প্লাস ডিএনএ। আমাদের ক্লিয়ার। এখন প্রশ্ন হলো ভাই এখানেও প্যাচ আছে, এখানেও প্যাচ আছে, এই দুটা তো কাছাকাছি, তাই না? ইয়েস, এই দুটো কাছাকাছি। তো আমরা একটাকে যদি ক্রোমোজোম বলি, কম প্যাচেরটাকে আমরা বলবো ক্রোমাটিন। সিম্পল। তাহলে ক্রোমোজোম এবং ক্রোমাটিন একই জিনিস। ক্রোমোজোম মানে বেশি প্যাচ, ক্রোমাটিন মানে কম প্যাচ। ঠিক আছে, আমরা এটাও বলে ফেললাম। তাহলে দেখো আর কিচ্ছু নাই এখানে, এখানে আর তেমন কিছু আলোচনার কিছু নাই। এই যে দেখো, দেখো এই যে ডিএনএ দেখছো, ডিএনএ এর সাথে হঠাৎ করে এই যে দেখো হিস্টোন প্রোটিন দিয়েছি, হিস্টোন প্রোটিন, তাহলে পেঁচানো শুরু করলো। তাহলে প্রথমে কি পেলাম? ক্রোমাটিন। আরো পেঁচাইলো, তখন আমরা পেলাম ক্রোমোজোম। ভাই নিউক্লিওসোমটা কেন? তাহলে প্যাচের অ্যাকচুয়ালি তিনটা লেয়ার আছে, বুঝছো? খুব প্যাচ ক্রোমোজোম, খুব প্যাচের চেয়ে একটু কম প্যাচ ক্রোমাটিন, তার চেয়ে আরো কম প্যাচ নিউক্লিওসোম।
ওকে, খুব প্যাচ ক্রোমোজোম, তার থেকে একটু কম প্যাচ ক্রোমাটিন, তার থেকে আরো কম প্যাচ নিউক্লিওসোম। এই তো। বাট নিউক্লিওসোম বলো, ক্রোমাটিন বলো, ক্রোমোজোম বলো, সব জায়গায় সেম উপাদান, ডিএনএ প্লাস হিস্টোন, তাই না? খালি প্যাচের পার্থক্য। প্রিয় স্টুডেন্ট, এখন আমরা এই জায়গায় একটু দেখি ক্রোমোজোম কি, জিন কি, ডিএনএ, আরএনএ। আমরা ক্রোমোজোম এবং ডিএনএ এর মধ্যে বুঝতে পেরেছি জিনটা আসলে কি জিনিস। তোমাদের আমি একটু বলি, দেখো একটু এখানে আসো। হ্যাঁ, এখানে পেঁচানো আছে না সুতাটা, সুতার মধ্যে তো লেখা আছে। ধরে নিলাম এই যে এখান থেকে এই পর্যন্ত একটুকু জায়গার মধ্যে একটা তথ্য আছে, একটুকু জায়গার মধ্যে। এই তথ্যটা কি করে জানো? তোমার হচ্ছে চোখের কালার তৈরি করে, চোখের কালার, বা আমি ধরে নিই চুলের কালার। তুমি বলো তো চুলের কালার আমাদের কি হয়? কালো। তাহলে বলো তো আমার যদি এই জায়গার এখানে গিয়ে বলি, ডিএনএর এই পার্ট থেকে এই পার্টটায় গিয়ে বলি, ভাই তুমি আমাকে একটু রং দাও, দিয়ে আমার চুলগুলো কালো করে দাও, দিবে? কোথায় যাইতে হবে? এই যে ডিএনএর এই পার্টটাতে যাইতে হবে। ডিএনএর কোন পার্টটাতে যাইতে হবে? এই পার্টটাতে যাইতে হবে। তুমি আর কোথাও গেলে পাবা না। তাহলে আমরা একটা বুঝলাম যে আমাদের দেহের চুলের কালার বলো, চোখের কালার বলো, হাইট কেমন হবে, এগুলোর জন্য ডিএনএর মধ্যে কোনো কোনো জায়গায় তথ্যগুলো লেখা আছে। তোমারও যদি আমি বলি, তুমি আমাকে বলো তো কোষ কাকে বলে, তুমি বইয়ের কোন জায়গায় যাবা? শেষের পার্ট পেজে যাবা? তোমাকে প্রথম চ্যাপ্টারে যাইতে হবে। প্রথম চ্যাপ্টারে আবার কোন জায়গায় যাবা? শুরুর দিকে কোষ কাকে বলে আছে। তাহলে তোমাকে যদি আমি বলি চুলের বর্ণ কোন জায়গাটা থেকে নির্ধারিত হয়, তুমি এই যে এর কাছে যাবা, এই এর কাছে যাবা। তাহলে আমরা একটা জিনিস দেখি, ডিএনএ এর খণ্ড, ডিএনএ এর একটা খণ্ড পেলাম, যে খণ্ডটা কি করে? একটা কাজ করে, একটা কাজ করে, নট অনেকগুলা, একটি কাজ করে, স্পেসিফিক কাজ করে, সুনির্দিষ্ট কাজ, অন্য কিছু করবে না। তাহলে ডিএনএ এর একটা খণ্ড যেটা একটা নির্দিষ্ট কাজ করে, ওই খণ্ডটার নামে অ্যাকচুয়ালি আমরা চাইলে জিন বলতে পারি। তাহলে বলো তো চোখের বর্ণ, হাইট, চুলের বর্ণ, ত্বক কেমন হবে, লোম কেমন থাকবে, সবকিছুর জন্য কি আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা তথ্য আছে কিনা? আছে। তাহলে বলো তো একটা ডিএনএ এর মধ্যে কতগুলো তথ্য থাকতে পারে? অনেক তথ্য থাকতে পারে। তাহলে একটা ডিএনএ এর মধ্যে আমরা তাহলে কতগুলো জিন পাইতে পারি? তাহলে আমরা দেখলাম, দেখো একটি ডিএনএ, এক ডিএনএ এর মধ্যে অনেক তথ্য থাকতে পারে, এক বইয়ের মধ্যে অনেক তথ্য না, একটি ডিএনএ এর মধ্যে অনেক তথ্য থাকে, বহু জিন। এই জিনিস মাথায় রাখতে হবে। আমি তো পেঁচানো জায়গাটা বলছি, তুমি চাইলে এই ডিএনএটাতেও দেখাইতে পারো যে এই যে এখান থেকে এই জায়গায় পর্যন্ত যে তথ্যটা আছে এইটা আমার উচ্চতা নির্ধারণ করে, এখান থেকে এই জায়গায় যে তথ্য আছে এটা আমার আরবিসি তৈরির সাথে জড়িত, এই যে এখান থেকে এই জায়গায় যে তথ্য আছে এটা আমার চুলের বর্ণ তৈরি করে, চুলের বর্ণ। প্রশ্ন হলো ভাই এই জায়গাগুলো বাদ দিলেন কেন? আমাদের দেহের ডিএনএ এত বড় যে সব জায়গায় লেখা থাকতে হবে এমন তো কথা নেই। তুমি বলো তো, তোমারা যদি বলে যে এই বিশাল রচনাটা এক পৃষ্ঠার মধ্যে লেখো, তাহলে পৃষ্ঠাটার মধ্যে ফাঁকা থাকবে? প্রত্যেকটা পয়েন্ট বিন্দু বিন্দু পৃষ্ঠাটা ভরে যাবে না? যাবে। তোমার যদি বলে এই 100 পৃষ্ঠার একটা খাতা দিলাম, খাতার মধ্যে একটা 300 শব্দের গরুর রচনা লেখো, তুমি অনেক পৃষ্ঠা বাদ দিবা না? তাহলে সব পৃষ্ঠায় কি তুমি লিখতে পারবা? পারবা না। সো আমাদের ডিএনএতে সব জায়গায় যে জিন থাকবে, সব জায়গায় যে তথ্য থাকবে তা না, কিছু কিছু জায়গায় এরকম ফাঁকা থাকতে পারে। এগুলোকে বলা হয় জাঙ্ক ডিএনএ। জাঙ্ক ফুড শুনছো না? অপ্রয়োজনীয়, যেগুলো তোমার শরীরের উপকার করে না, ঠিক তেমনি জাঙ্ক ডিএনএ থাকে। এই জাঙ্ক ডিএনএ গুলোতে কোনো তথ্য থাকে না, বাট মাঝে মাঝে আমরা খুঁজে পাই যে জাঙ্ক ডিএনএর কোনো কোনো জায়গায় একে আমরা জাঙ্ক ভাবছি, হুট করে একদিন দেখলাম এখানে একটা চমৎকার তথ্য আছে, এটা আমরা জানতাম না, হতেই পারে। তো বন্ধুরা আমরা কি শিখলাম? এটা ডিএনএ, ডিএনএর সাথে যদি প্রোটিনটা যুক্ত হয় তাহলে this is chromosome, DNA plus histone, DNA plus histone equal chromosome. এখন ক্রোমোজোম মানে বেশি প্যাচ, ক্রোমাটিন মানে কম প্যাচ, নিউক্লিওসোম মানে আরো কম প্যাচ। জিন কি? জিন হচ্ছে ডিএনএর পার্ট। জিন কি? ডিএনএর পার্ট। একটা ডিএনএর মধ্যে অনেকগুলো জিন থাকতে পারে। সহজ কথায় মনে রাখবা, জিন মানে তথ্য, এইভাবে মনে রাখবা, জিন মানে তথ্য। কি তথ্য বলতো? প্রোটিন তৈরির তথ্য, বুঝছো? তোমরা এমআরএনএর নাম শুনছো না, মেসেঞ্জার আরএনএ? তাহলে একটা জায়গা থেকে একটা এমআরএনএ তৈরি হয়, এখান থেকে আলাদা আরেকটা এমআরএনএ তৈরি হয়। তাহলে মাঝে মাঝে কিন্তু এভাবে বলে যে ডিএনএর যতটুকু অংশ থেকে একটি পূর্ণাঙ্গ এমআরএনএ তৈরি হয়, যতটুকু অংশ থেকে একটি পূর্ণাঙ্গ এমআরএনএ তৈরি হয়, ডিএনএর ওইটুকু অংশকে একটা জিন বলে। তো এগুলো আরো উচ্চতর কথাবার্তা, তো আমরা ওদিকে না যাই। এবার আমরা ক্রোমোজোমে চলে আসি। আমরা অলরেডি কথা বলেছি ক্রোমোজোম কাকে বলে। দেখো, বংশগতির প্রধান উপাদান। আলটিমেটলি ক্রোমোজোমগুলোই কিন্তু বংশ থেকে বংশে যায়, প্রধান উপাদান। হ্যাঁ, তো ডিপ্লয়েড হ্যাপ্লয়েড নিয়ে কিছু কথা বলা আছে। দেখো এখানে 1 না লিখে লিখছে 2, 1601 না লিখে বা 1599 না লিখে লিখছে 1600। এর মানে একটা আছে, এর মানে একটা আছে। কি জিনিস তোমারে বলি, এটা তোমার বাবা কোষ, এটা তোমার মায়ের একটা কোষ। হ্যাঁ, লুক, 23টা জোড়া ক্রোমোজোম থাকে, তাই না? 23 জোড়া। এটা 1 নম্বর, 1 নম্বর, এটা 2 নম্বর, 2 নম্বর, আর দেওয়ার জায়গা নেই, আমি দিলাম না। এটা তোমার মায়ের 1 নম্বর ক্রোমোজোম, আরও একটা 1 নম্বর ক্রোমোজোম, 2 নম্বর ক্রোমোজোম একটা, 2 নম্বর একটা ক্রোমোজোম। প্রশ্ন হলো ভাই কেন জোড়ায় জোড়ায় আছে? কারণ আছে, আমি তোমারে বলি। এটা তোমার মা না, এটা তাহলে তোমার নানি ছিল এবং তোমার নানা ছিল, ছিল কি না?
তাহলে তোমার নানা থেকে এইটা আসছে আর তোমার নানি থেকে এই যে এটা আসছে, এক নাম্বারটাই দুইটা করে থাকে। তাহলে এই যে 2 এবং 2 এর বলো তো এটা কোত্থেকে আসছে? নানা থেকে তোমার মায়ের শরীরে, এটা তোমার নানি থেকে তোমার মায়ের শরীরে আসছে। সেম ব্যাপার, তোমার একটা বাবা, বাবার একটা কোষ, এইটা আসছে তোমার দাদা থেকে, এটা আসছে তোমার দাদি থেকে, এইটা তোমার দাদা থেকে আসছে, এটা তোমার দাদি থেকে আসছে। তাহলে সবসময় বাবা এবং মায়ের একই জিনিস ডাবল ডাবল করে আসে সন্তানের শরীরে। এখন প্রশ্ন হলো ভাই কেন ডাবল থাকে একটু বলেন তো, তোমাদের বইয়ে বলা নাই, আমি তোমাদের বলি একটা জিনিস। পরীক্ষার হলে কলম নিয়ে যদি এমসিকিউ পরীক্ষা থাকে, বোর্ড পরীক্ষা, কয়টা কলম নিয়ে যাবা? একটা নিয়ে যাবা? যদি নষ্ট হয়ে যায়, কাজ যদি না করে, কেউ কলম দিবে না। মানুষজন তো ওত পাইতে থাকে কখন তুমি বিপদে পড়বা, বুঝছো? কলম মিনিমাম তো দুইটা নিয়ে যাবা, যাবা কি না? একটা নষ্ট হলে আরেকটা যেন কাজ করে। এখন তুমি আমাকে বলো, তোমার শরীরে এই চোখটা আছে, এই চোখটা বানানোর জন্য এই ক্রোমোজোমটা দেয়, এই যে বামেরটা। এখন ওই একটাই তুমি নিয়ে এসো, ধরা যাক এটা নাই, এই একটাই, কিন্তু এই একটা নষ্ট হয়ে গেছে কোনো কারণে, তোমার চোখটা আর বানাইতে পারবা? তার পৃথিবীতে জন্ম নিবা চোখ ছাড়া, তোমার বাবার তখন চোখ থাকবে না। সো কোনো কারণে যদি একটাতে প্রবলেম হয়ে যায়, আরেকটা যেন ব্যাকআপ দিতে পারে, এই জন্যই কিন্তু সব সময় দুই সেট করে থাকে, বুঝছো? প্রশ্ন হলো ভাই দুইজন আছে, দুইজন একসাথে কাজ করবে না? দুইজন একসাথে কাজ করে না, একজন কাজ করলে অন্য ক্রোমোজোম একটা চুপচাপ বসে থাকে, এটা কাজ করলে ওটা বসে থাকবে। একসাথে কাজ করতে গেলে বিপদ, এটা মাথায় রাখবা, বুঝছো? তো যাই হোক, এখন তোমার যদি জন্ম দেয় কি হবে বলো তো? একটা শুক্রাণু তৈরি হবে, একটা ডিম্বাণু তৈরি হবে, ভালো করে দেখো। তখন মিওসিস হবে না বলো তো? মিওসিসের মাধ্যমে শুক্রাণু, মিওসিসের মাধ্যমে ডিম্বাণু হয় কিনা? এবার বলো হাফ হাফ হবে না মিওসিস হলে? এই ক্রোমোজোমটার মাঝখান থেকে আর এই ক্রোমোজোম মাঝখান থেকে আমরা হাফ করে ফেললাম। তাহলে এই যে পার্টটা আমি এখানে দিলাম, এই বামেরটা দিছি, হ্যাঁ এই যে বামেরটা দিছি, কিন্তু ভালো করে দেখো। আর এই দুইটার মধ্যে আমি এই ডানেরটা দিলাম, ডানেরটা দিলাম, বলো তো এটা 1 নম্বর ক্রোমোজোম এবং এটা 2 নম্বর ক্রোমোজোম না? একটু চিন্তা করে দেখছো, এই শুক্রাণুটা থেকে তুমি যদি তৈরি হও, তাহলে এখানে বামেরটা দিছি মানে তোমার দাদার বংশের একটু ক্রোমোজোম দিছি, আর এই দুইটার মধ্যে এটা দাদা এটা দাদি ছিল না, এই দুইটার মধ্যে আবার তোমাকে আমি এইটা দিলাম, তার মানে তোমার দাদির বংশও একটু ক্রোমোজোম দিলাম, নট সামনেরটা, পেছনেরটা দিছি, বুঝছো? যদিও এখান থেকে নামার সময় ক্রসিং ওভার বলে একটা ঘটনা ঘটে, এটা একটা তথ্য এটাতে, এটা একটা তথ্য কিছু এখানে যায়, যেটাই আসুক না কেন তোমার শরীরে দুই বংশের তথ্য আসবে, সেটা ফিউচারে শিখবো আমরা। তো যাই হোক, আমি তোমাকে দেখালাম এক ডাবল ডাবল আছে, একবার দাদার একটা দিলাম, দাদির একটা দিলাম, সেম ব্যাপার, এটা তোমার নানার দিলাম, এইটাতে এসে পরেরটা দিলাম, নানির একটা দিলাম, এটা 1 নম্বর, এটা 2 নম্বর। এবার দেখো এই শুক্রাণু ডিম্বাণু যদি মিলন হয়, ভালো করে দেখো, কি হবে? এই এক আছে, এই একের সাথে কি বসবে? এইটার দেখো এই যে এটা এসে বসবে। তাহলে এটাও এক নম্বর, এটাও এক নম্বর। এইটা আসছে কোথা থেকে? বাবা থেকে। এটা আসছে কোথা থেকে? মা থেকে। দুই নম্বর এটা না দিলাম এখানে দুই নম্বর, এটা দুই নম্বর না, দুই নম্বরটা আমি এখানে দিলাম। তাহলে এইভাবে এক জোড়া দুই জোড়া, এইভাবে অ্যাকচুয়ালি কত জোড়া আসে? 23 জোড়া আসে, তাই না? তো বন্ধুরা একটা জিনিস খেয়াল করো তো, একই জিনিস ডাবল ডাবল না, ঠিক কিনা? তাহলে এখান থেকে আমরা একটা নিলাম এক, এই দুই নম্বরটাও নিলাম দুই, তিন নম্বরটা নিব, এভাবে এভাবে করে 23 পর্যন্ত নিলাম। বলো তো এটাকে একটা সেট দ্বারা প্রকাশ করতে পারি না? এন মানে হলো একটা সেট, এন মানে একটা সেট, যে দুইটা একই রকম থাকলে আমরা একটা বাদ দিয়ে একটা রাখবো, তিনটা একই রকম থাকলে আমরা দুইটা বাদ দিয়ে একটা রাখবো, মিনিমাম একটা থাকতে হবে। So it's a set. তাহলে বলো তো এই যে এইটা অন্য বংশ থেকে আসছে, এটা অন্য বংশ থেকে আসে, এক দুই এভাবে কি আর একটা সেট না? তাহলে বলো আলটিমেটলি কয়টা সেট আছে এই কোষটার মধ্যে তোমার শরীরে? দুই সেট ক্রোমোজোম আছে। দুই সেটকে বলা হয় ডিপ্লয়েড। ডি শব্দের অর্থ ডাই বা দুই, বুঝছো এবার? বুঝছো? এখানে বলো তো কয় সেট আছে? এক নম্বর ক্রোমোজোম থেকে একটাই আছে, দুই নম্বর ক্রোমোজোম থেকে একটাই আছে, আছে কি না? সো এক নম্বর একটা, দুই নম্বর একটা, এখানে অ্যাকচুয়ালি এক দুই এক সেট আছে। এখানে দেখো এক নম্বর একটা, দুই নম্বর একটা, তাহলে এক দুই, এটা অ্যাকচুয়ালি একটা সেট। কিন্তু এখানে দেখো এক এক দুই দুই, মানে দুইটা দুইটা করে বারবার আসতেছে। বলো তো ট্রিপ্লয়েড কি? তাহলে এটা আরো ক্লিয়ার হবে। ট্রিপ্লয়েড মানে হলো এক নম্বর ক্রোমোজোম, এক নম্বর ক্রোমোজোম, এক নম্বর ক্রোমোজোম, দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বর, একই জিনিস তিনটা করে না? তাহলে এটাকে আমি কি বলবো? এন এক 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 এন দুই, এই এক দুই এটা মিলে একটা এন, এই তিন নাম্বারটা তিন নাম্বারটা তিন নাম্বারটা মিলে আরেকটা এন, তাহলে কি হলো? 3n। তোমরা কি আজকে বুঝছো সিঙ্গেল সেট এবং ডাবল সেট কেন বলো? তোমাদের আমি ছোট্ট একটা জিনিস এই জায়গায় শুধু বলি যে এটা হওয়ার একটা কারণ আছে। তুমি দেখো তো, তুমি আজকে সন্তান, তোমার শরীরে আজকে কে কে আছে দেখো। মাঝে মাঝে তো বলো যে দাদার বংশের মানুষজন ভালো না, নানার বংশের মানুষজন ভালো না, দেখো কি আছে দেখো। এটা কার ছিল বলো? তোমার দাদার, সরি এটা ছিল তোমার দাদার, এইটা আসছে এই যে এটা, এই যে এটা, তাহলে তোমার মধ্যে দাদা আছে। এই দুইটা তোমার, এটা তো তোমার বাবার শরীর, এটা দাদার ছিল, এটা দাদির ছিল, তাহলে এটা দাদির, এই যে এটা থেকে এটা আসছে, তাহলে আলটিমেটলি দেখো এই যে এটা, তার মানে তোমার মধ্যে তোমার দাদিও আছে। এই দুইটার মধ্যে আমরা এই যে এটা নিছি তোমার মায়ের শরীরে, তার মানে এটা তোমার নানার ছিল, নানার, এই দেখো তোমার নানা আছে তোমার শরীরের মধ্যে।
এইটা ছিল তোমার নানির, এই দুটোর মধ্যে আমরা এটা তো নিলাম, নিলাম না? তোমার শরীরের মধ্যে তোমার নানি আছে, এক শরীরের মধ্যে দাদা দাদি নানা নানি সবাই বিরাজ করছে। মরে গেছে তারা? মরেনি। তুমি কি জানো একটা মানুষ যে পাগল হয়ে যায়, এই মানুষের কোনো ভ্যালু আছে? হ্যাঁ, ফিজিক্যাল ভ্যালু আছে। ফিজিক্যাল ভ্যালু বলতে আমি কিডনি ইত্যাদি ইত্যাদি দাম বলি নাই, ফ্যামিলির মানুষ তো, মানুষ মানুষের দাম আছে। হ্যাঁ, তুমি বলো তো, একজন মানুষ পাগল হয়ে যায়, বেসিক্যালি এইভাবে চিন্তা করো, পাগল হলে আসলে কি দাম আছে? দাম নাই, একদমই দাম নাই। তো মানুষটা পাগল না, মানুষ সুস্থ, তার কি দাম আছে? ইয়েস, দাম আছে, কারণ তার পুরা জেনেটিক্স, পুরা ঐতিহাসিক সব কিছু তার মধ্যে। তার মানে আজ থেকে 1000 2000 বছর আগে আমাদের জিনের মধ্যে যা ছিল আজকে আমাদের মধ্যে আছে না? আমি তো এখানে চারটা বংশ দেখালাম আমার মধ্যে, তাহলে আমার শরীরের ভেতরে আমি যদি বলি লাখ লাখ ফ্যামিলির জিন আছে, মিথ্যা? মিথ্যা না। তাহলে আমি কখনো একটু ভালো আচরণ করবো, কখনো খারাপ আচরণ করবো, আমি পড়ালেখা একটু পারতে পারি, একটু কম পারতে পারি, এগুলো নিয়ে তো টেনশন করার কিছু নেই, তাই না? অমুকের ছেলে পারতেছে, আরে বাবা অমুক তো বাংলাদেশের মানুষ, একবার চিন্তা করে দেখো বাংলাদেশের মানুষ, পসিবিলিটিস আছে ও আর তুমি তোমাদের পূর্বপুরুষ সেম, মানে খুব নিকটতম পূর্বপুরুষ সেম, বুঝছো? অনেকদিন যাইতে হবে না, 1500 মানে 500 1000 বছর আগে গেলে দেখবা যে একই জায়গা থেকে আসে সবাই। সো এগুলো নিয়ে টেনশন করা যাবে না। এখানে একটা জিনিস আছে দেখো, 3.5 থেকে 30 মাইক্রন সাধারণত দৈর্ঘ্য হয় একটা ক্রোমোজোমের, 3.5 থেকে 30, এটা পরীক্ষায় আসছিল, হ্যাঁ তোমরা এইভাবে মনে রাখো, 35 নিচে 30, 3.5 থেকে 30 মাইক্রন। তো এখানে একটা লাইন লেখা আছে, ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয় বা ফিজিক্যাল বেসিস অফ হেরিডিটি বলা হয়। আমি ছাড়া তোমাদের কে পড়াবে? ভৌত ভিত্তি, what is ভৌত ভিত্তি? ভৌত ভিত্তি মানে কি? দেখো, ভৌত মানে যেটা দেখা যায়, হাতে ধরা যায়, ফিল করা যায়। ভৌত ভিত্তি ইংলিশটা দেখো, ফিজিক্যাল বেসিস। আমার যে আচরণ, আমার যে চোখ মুখ, আমার চেহারা যেটা দেখতেছো, কিসের বেসিসে হয়েছে? ডেফিনেটলি ক্রোমোজোমের বেসিসে হয়েছে। ক্রোমোজোম কি ধরা যায় না? ক্রোমোজোম কি মাইক্রোস্কোপে দেখা যায় না? যায়। ক্রোমোজোম অনেক ছোট বল ধরতে অসুবিধা, বাট দেখা তো যায়, এক্সিস্টেন্স তো দেখা যায়। তো যে জিনিস দেখা যায়, যে জিনিস ধরা যায়, তাকে আমরা বলি ফিজিক বা ফিজিক্যাল, বুঝছো? আর হেরিডিটি মানে বোঝাচ্ছে বংশানুক্রমে কি যাওয়া হচ্ছে। তাহলে ক্রোমোজোমে অ্যাকচুয়ালি এক বংশ থেকে আরেক বংশে যাচ্ছে এবং ক্রোমোজোম দেখা যায়, ধরা যায়, বুঝছো? এই জন্য এটার নাম ফিজিক্যাল বেসিস, ভৌত ভিত্তি। মনে থাকবে? যদি কখনো জিজ্ঞেস করে রাসায়নিক ভিত্তি কি, পারবা? রাসায়নিক ভিত্তি যেই না বলবে তখন কিন্তু একটা জিনিস খেয়াল করো, দেখো ভালো করে, দেখো তো এই যে ক্রোমোজোম, এই দুইটা জিনিস থাকে, বলো তো এরা কি আসলে তথ্য বহন করে? তাহলে হিস্টোন এবং ক্রোমোজোম, হিস্টোন এবং ডিএনএ যে ছিল একসাথে, তাহলে হিস্টোনগুলো কোনো তথ্য বহন করে না। তাহলে কে তথ্য বহন করে বলো তো? ডিএনএ, নিউক্লিক অ্যাসিড, রাসায়নিক পদার্থ। তাহলে ডিএনএ হচ্ছে বংশগতির রাসায়নিক ভিত্তি, ইটস রাসায়নিক পদার্থ, not histone. এই জন্য আমরা ক্রোমোজোম বংশগতির রাসায়নিক ভিত্তি বলতে পারবো না, কারণ ক্রোমোজোম মানে এটাও আসে। শুধু ডিএনএটা যেহেতু তথ্য বহন করতেছে, এই জন্য আমরা বলবো ডিএনএ হচ্ছে রাসায়নিক ভিত্তি, not chromosome. Chromosome বলে হিস্টোনও আসে, হিস্টোন তথ্য বহন করে না। তোমাদের মাথা কি মাঝে মাঝে ফট করে ফেটে যাইতেছে, এমন ফিল হইতেছে, ভাই এত কথা কইতেছেন? শোনো, মেডিকেলে একাধিকবার আমার স্টুডেন্ট ফার্স্ট হয়েছে, একাধিকবার সেকেন্ড হয়েছে, টপে তো প্রচুর স্টুডেন্ট আছে। মানে তুমি যখন মেডিকেলে যদি ফিউচারে পড়ো, তোমার ফ্যামিলি যদি কেউ পড়ে, তুমি গিয়ে দেখবা যে তুমি যতটুকু মেডিকেলের স্টুডেন্ট চেনো তার থেকে বেশি স্টুডেন্ট আমার মেডিকেলে, বুঝছো? শুধু এইটাই না, ইউনিভার্সিটিতে টপার আছে, ইঞ্জিনিয়ারিংয়েও টপার আছে, যদিও বায়োলজি তাদের লাগে না, বাট তারা আমার কাছে আগে বায়োলজি পড়াশোনা করেছে। সো তারা এগুলো পছন্দ করে। ভালো স্টুডেন্টের পছন্দ কি জানো? ভালো স্টুডেন্ট পছন্দ হলে এগুলো চোখ খুলতে হবে, মাথাকে কাজে লাগাইতে হবে এমনভাবে, আচ্ছা বুঝতেছি, বুঝলে মজা লাগবে, আর মজা লাগলে অনেক পড়তে পারবো এটা। আচ্ছা আসো এখানে, পিতামাতার বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততির দেহে সঞ্চারিত হওয়াকে কি বলা হয়? ডেফিনেটলি বংশগতি, সঞ্চারিত হওয়া, যাওয়া, গতিটা। কোনটি বংশগতি বস্তু? এবার বস্তুটার দিকে তাকাইতে বলছে, তাই না? এই জন্যই তো ক্রোমোজোমকে আমরা ফিজিক্যাল, ভৌত বলছি, তাই না? এই দেখো ভৌত ভিত্তি, এখানে চিন্তা ভাবনার খুব একটা জায়গা না। প্রধান উপাদান কোনটি বংশগতির প্রধান উপাদান? অপশনে তো এইটাই। একটি ক্রোমোজোমের দৈর্ঘ্য বলছিলাম না, এই যেটা 3.5 থেকে 30, 35 থেকে 30-এর কথা আমি বলছিলাম। কোনটি মানুষের চোখের রং, চামড়ার গঠন তৈরি করে? আরে এটা পসিবল না, পসিবল না, পসিবল না। এটা ক্রোমোজোম যদি না থাকে নিউক্লিয়াস দাগাতে হবে, হ্যাঁ, কারণ নিউক্লিয়াসে ক্রোমোজোম থাকে, যেহেতু সরাসরি ক্রোমোজোম আছে এই জন্য আমরা এটা দিলাম, এটা না থাকলে এটা নাই, নিউক্লিয়াস দাগালাম। ওকে, আমরা আরো ডিপ ডাইভ করবো, এরপরেরগুলোতে বেশি কথা নাই। Thank you.